বিশ্ববিদ্যালয় নির্বাচন জাতীয় নির্বাচনে কোনোদিনই প্রভাব ফেলেনি এবং আশা করি এবারেও প্রভাব পড়বে না, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৯ জানুয়ারি শুক্রবার সকালে ঠাকুরগাঁও পৌর শহরের কালীবাড়ি এলাকায় তার নিজ বাসভবনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা সুযোগ পায়নি, তাদেরকে ঢুকতে দেয়া হয়নি এবং সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে দেয়নি। ঠাকুরগাঁওয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman এর আগমন উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে অংশগ্রহণ, জুলাই যোদ্ধা নিহতদের কবর জিয়ারত ও আহত পরিবারের মধ্যে শুভেচ্ছা বিনিময় করবেন তিনি। এটাকে বলা যেতে পারে তার ব্যক্তিগত শুভেচ্ছা সফর।
বিশেষ করে ধরেন অন্যান্য ছাত্র সংগঠনগুলো, তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা কাজ করার কোনো সুযোগ পায়নি এবং বিশেষ করে আমাদের chatradal তাদেরকে ঢুকতেই দেওয়া হয়নি এবং তাদের কে বলা যেতে পারে যে পার্সোনা নন গ্রাটা করে সমস্ত করে তাদেরকে রাখা হয়েছিল। তারপরে সেখানে এই সংগঠনগুলো, ছাত্রদল এবং অন্যান্য সংগঠনগুলো, তারা বিশ্ববিদ্যালয়গুলোতে সেভাবে তাদের সাংগঠনিক কার্যক্রম করতে পারেনি। জানেন যে ঠাকুরগাঁতে আমাদের এখানে কয়েকজন শহীদ আছেন, তার মধ্যে একজন শহীদের কবর তিনি জিয়ারত করবেন এবং পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে তার আত্মার মাগফিরাত একটি আপনার গণ একটা দোয়া মাহফিল হবে, সেই দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন।